হ্যালো এভরিওয়ান, আজ আমি আবার আপনাদের সকলের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেন কবিরাজি, যেটা আমাদের সকলেরই খুব প্রিয়। এখানে আমরা প্রথমে কিছু ফিলে করা মাংসর পিস নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমরা পরিমাণ অনুযায়ী একটু সামান্য নুন দেবো। তারপর এর মধ্যে আমরা গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। তারপর এর মধ্যে আমরা লেবুর রস দেবো। এবার আমরা দু এপাট ওপাট করে ভালোভাবে দু পিঠটাকেই আমাদের মাখিয়ে নিতে হবে লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর নুনটাকে, যাতে সবগুলো সাইডই আমাদের টেস্টটা সেম আসে। এবার আমরা এটা রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এরপর আমরা একটা পেস্ট তৈরি করব। এর জন্যে আমাদের লাগছে আদা কুচি, রসুন কুচি, দু তিনটে রসুনের কোয়া হলেও হবে। আর এর মধ্যে আমরা দেবো পেঁয়াজকে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমরা পেস্ট হওয়ার জন্য। এরপর দুটো কাঁচা লঙ্কা, ওটা আপনি একটাও দিতে পারেন যদি আপনারা ঝাল কম খান। এরপর এর মধ্যে লাস্টে ধনে পাতা। এবার সব কিছু ভালোভাবে মিক্সি করে নিতে হবে। এখানে দেখুন আমার সব কিছু মিক্সি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমরা ওটা তিরিশ মিনিট পর এর মধ্যে সব কটা চিকেনের পিস এমন করে মাখাতে হবে যেন সব কটা চিকেনের পিসের মধ্যেই যায়।
মাখিয়ে নিতে হবে। এটাই হচ্ছে মেন পার্ট।
কারণ এবার আমরা সব কটা চিকেনের মধ্যে এটা লাগিয়ে ভালো করে আমরা ফিলেতেই আমরা পেস্টটা লাগিয়ে দেবো।
এটাই এপিট ওপিট করে ভালোভাবে সব কটা চিকেনের
এই পেস্টটা লাগানোর সময় যেন আমাদের ঘরে লক্ষ্য রাখতে হবে যেন দুদিকেই ফিলেতে লাগানো হয়। এরপর এটাকে আমাদের রেস্টে ফ্রিজের মধ্যে দু ঘন্টা রেখে দিতে হবে। এটা আপনারা চাইলে তিন ঘন্টাও রাখতে পারেন, ওটা আরও ভালো হয়। দেন আমরা একটা জায়গাতে ডিম, ওর মধ্যে পরিমাণ অনুযায়ী নুন আর ওই পেস্টটা একটুখানি রেখে দিতে হবে, ওটা ওর এর মধ্যে দিয়ে দিতে হবে। সব কিছু ভালোভাবে গুলে নিতে হবে আমাদের ঘরে। ডিমটা যেন অবশ্যই ভালো করে গুলতে হবে যাতে সব কিছু ভালো করে মিক্সড হয়ে যায়। তারপর দু তিন ঘন্টা পর ওই ফ্রিজ থেকে মাংসটা বার করে এবার এতে আমরা প্রথমে আমরা ময়দাতে কোটিং করব। বাকি যে এক্সট্রা ময়দাগুলো এরমভাবে ঝেড়ে নেবো। এরপর আমরা ওই মাংসটা আমরা ডিমের এটাতে কোটিং করব। ডিমটাকেও আমরা লাস্টে এইভাবে ঝেড়ে নেবো যাতে যা সব ডিম যা লাগার লাগে বাকিটা যেন পড়ে যায়। এরপর আমরা এতে ব্রেড ক্রামসে দেবো। ব্রেড ক্রামসটা আমি হোমমেড বানিয়েছি। যদি কেউ ব্রেড ক্রামস কীভাবে বানায় সেটা আমাকে যদি কারো দরকার হয় তাহলে আমাকে জিজ্ঞাসা করবেন, কমেন্ট সেকশনে বলবেন, আমি আপনাদের ঘরে লিঙ্ক দিয়ে দেবো।
ব্রেড ক্রামস আমরা ভালোভাবে এপিট ওপিট করে ব্রেড ক্রামসগুলো লাগিয়ে দেবো। এইভাবে আমরা সবকটা চিকেনের ফিলেকেই রেডি করে নেবো। সেম প্রসেসে আমরা অ্যাপ্লাই করব ভালোভাবে। লাস্টে এরকম করে একটা একটা করে সব কটা চিকেনের ফিলে আমরা এখানে করে নিয়েছি দেখুন। এবার লাস্টে আমরা তেলটা গরম হতে দিয়েছি। এবার একে একে আমরা ফ্রাই করে নেব। এই ফিলেগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। অবশ্যই মনে রাখবেন, এটা ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, না হলে এটা ভালোভাবে ক্রাঞ্চি হবে না। এবার দেখুন আমার এখানে ফিলেটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে। এবার আমরা এতে ডিমে এইভাবে আঙুল করে এইভাবে এই যে ডিমের কোটিংটা আমরা করেছিলাম ওটা ভালোভাবে এরম করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তখনও আমাদের গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, নাহলে ডিমটা পুড়ে যাবে। এবার যখন আমরা দেখব যে এক সাইডটা হয়ে গেছে ডিমটা, এবার আমরা ওই যে ফ্রাইটা করে রেখেছিলাম ওটা আমরা মিডিল পজিশন করে রাখবো। করে আমরা, আমি এটা চামচের সাহায্য করেছি, আপনারা এটা চাইলেন চিমটির সাহায্য করলে আরও সুন্দরভাবে হবে। এবার আমরা এপিট ওপিট করে মাঝখানে এটা দিয়ে এটাকে কভার করে দেবো। এটাই হচ্ছে আমাদের কবিরাজির ক্রাঞ্চি ভাবটা আনে। দেখুন আমি কিরমভাবে আস্তে আস্তে করছি, আপনারা চাইলে দুটো চামচ নিয়েও করতে পারেন আমার মতন। এখানে দেখুন আমার কবিরাজিটা অলমোস্ট রেডি হয়ে এসছে। দেখুন কবিরাজিটা আমি কেটে আপনাদের ঘরে দেখাচ্ছি। ভেতরটা দেখুন কি সুন্দরভাবে মাংসতে ঠাসা আর খুবই সুন্দর হয়েছে। ইনফ্যাক্ট আপনারা যদি ওই ফ্রাইটাও টেস্ট করে দেখেন দেন ওটাও খুব টেস্ট। যদি ঘরেই এরকম সুস্বাদু রেসিপি বানাতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.